হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা না একটু অন্যরকম হতে চলেছে। আজকে কিন্তু আমি কোনো ডেইলি ব্লগ নিয়ে আসিনি, আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। রোজই তো তোমাদের ডেইলি ব্লগ শেয়ার করি, তো আজকে ভাবলাম একটুখানি অন্যরকম ব্লগ শেয়ার করা যাক। সেই কারণেই এই যে আলমারিটা গোছানো আজকে তোমাদের আমি দেখাবো কি করে আমার এই শখের আলমারিটাকে আমি গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখি, সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। আর সেই কারণেই কিন্তু আমি আলমারিটার সমস্ত জামাকাপড়গুলো বের করে নিয়েছি। জামাকাপড় বলতে এর মধ্যে শুধুই কিন্তু আমার শাড়িই থাকে, আর কিছুই থাকে না। আর এই শাড়ি দিয়ে আমি আমার এই আলমারিটাকে কি করে গোছাই সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। আর আলমারিটা কিন্তু আমার গোছানোই ছিল, শুধুমাত্র তোমাদের জন্যই আবার নতুন করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো, আলমারিটা গোছানোর আগে আমি আলমারি থেকে সমস্ত কাপড় চাপড়গুলো কিন্তু বের করে নিয়েছি। তারপরে এই যে আলমারিটার উপরে আমি কিন্তু পেপারগুলো সুন্দর করে পেতে নিলাম। আর এই দেখো, সমস্ত কাপড় চোপড়গুলো বের করে আমি কিন্তু খাটের উপরে এই যে দেখো রেখে দিয়েছি। এবার আস্তে আস্তে করে এখান থেকে নিয়ে নিয়ে আমি কিন্তু আলমারিটা গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো কি করে আমি আমার আলমারিটা গোছাবো। আমার এই আলমারি গোছানোটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করো যে কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকম গোছানো গাছানোর ব্লগ আমি কিন্তু আরও দেব। আর এই দেখো, আমি কিন্তু নিচের তাক থেকেই শুরু করলাম, মানে নিচের তাকটার থেকেই গোছানো শুরু করলাম। একদম নিচে কিন্তু আমি রেখেছি ওই যে দেখো আমার ওই ব্যাগটা, ওটা রেখে দিয়েছি ওখানে, যাতে কোনো নোংরা চোংরা না পড়ে, সেই জন্য ওই ব্যাগটা কিন্তু আমি ওখানে রেখেছি। আর তারপরে এই যে যে সমস্ত সুতির শাড়িগুলো রয়েছে আমার, এগুলো সমস্তটাই কিন্তু নতুন, এগুলো একটা শাড়িও কিন্তু আমি পরিনি। এই যে সমস্তই কিন্তু সুতির শাড়ি, তো সেগুলোকে এই যে এখানটাতে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই শাড়িগুলো সবই নতুন, আমি কিন্তু একটাও পরিনি। আর যে সুতির শাড়িগুলো আমার পুরনো রয়েছে সেগুলো তো ওই ঘরের আলনায় রয়েছে, ওইগুলো টুকটাক করে আমি পরি। আর এইগুলো এই যে নতুনগুলো আমি কিন্তু এখানটাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম।
একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার কি নর্মাল ডেলিভারি না আমার সিজার। তো সেই দিদিভাইটাকে বলি হ্যাঁ দিদিভাই আমার হচ্ছে নর্মাল ডেলিভারি। তো যাই হোক, তারপরে দেখো এগুলো হচ্ছে আমার সমস্ত পুজোর শাড়ি, মানে ওই পুজো টুজো করতে এই শাড়িগুলো কিন্তু প্রয়োজন পড়ে, সেগুলো আমি কোনার দিকে রেখে দিচ্ছি। কেন কি বলো তো, এই শাড়িগুলো তো সব সময় লাগে না, ওই ধরো দু এক সময় আমি একটু শখ করে পরি, পুজো টুজো দিতে গেলাম কোথাও তখন একটু পরি, আবার বাড়িতেও দু একদিন হয়তো পরি, তো সেগুলোকেও কর্নারের দিকে রেখে দিলাম। আর এই যে একটু মোটামুটি যে শাড়িগুলো ধরো এদিক ওদিক কোথাও যেতে লাগে, বাড়িতে এদিক ওদিক, সেইগুলো এই যে এখানটাতে ভাঁজ করে রেখে দিলাম। মানে এইগুলো ধরো সবসময় ইউজ করি, কোথাও এদিকে একটু গেলাম, আর বাড়ির কাছে কোথাও একটু ছোটোখাটো অনুষ্ঠান হলো, ও সেই সমস্ত জায়গায় একটু পরে গেলাম, তারপরে বাজারে ঘুরতে গেলাম। শাড়ি তো বেশি একটা পরা হয় না, চুড়িদারই পরা হয়, তবুও শখ করে যদি কখনো কখনো পরি, তো সেইগুলো এই যে এখানটাতে করে রেখে দিলাম। এখানটাতে করে রাখলে কী হবে বলো তো, এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে আমি পরতে পারবো, সেই জন্য এই শাড়িগুলো সমস্ত আমি এক জায়গায় রেখে দিলাম। তাহলে আমি এখান থেকে দেখতে পারবো আর কোনটা মানে পরবো সেটা কিন্তু নিয়েও আমি এখান থেকে পরতে পারবো। তো এখানটাতেই দেখো এই রকমভাবে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এইবার চলে এসেছি দেখো ওপরের যে দুটো তাক থাকে তার এই যে একদম সাইডে এই ওপরের তাকটাতে, এইখানে আমি কি শাড়িগুলো রাখবো বলো তো? এইখানে আমি রাখবো সমস্ত যে শাড়িগুলো আমার নতুন, এখনও আমি কিন্তু এই শাড়িগুলো পরিনি, কিন্তু এই শাড়িগুলো কিন্তু সব ভালো শাড়ি, মানে তোমার ঘরের শাড়ি আর কি। তো সেইগুলো করে আমি এখানটাতে সমস্ত কিছু গুছিয়ে রেখে দেব। পপি দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি বুনু আমি কিন্তু তোমাকে আর কমেন্ট করব না। কেন গো দিদিভাই, তুমি কেন আমার উপরে রাগ করেছো বলো না, কেন তুমি আমাকে কমেন্ট করবে না একটু বলো প্লিজ। আর তুমি কমেন্ট না পড়লে কিন্তু আমি ভীষণই কষ্ট পাবো, তুমি প্লিজ আমাকে কমেন্ট করো। তোমার কমেন্ট যদি আমার ভিডিওতে আমি দেখতে না পাই আমি কিন্তু ভীষণ কষ্ট পাবো। আর তোমার বোন কষ্ট পাক এটা কি তুমি চাও বলো তো? যদি না চাও তাহলে তুমি আমাকে নিশ্চয়ই কমেন্ট করবে। আর এই তো দেখো আমি এই তাকটাকেও কিন্তু আস্তে আস্তে করে সাজিয়ে নিলাম। সমস্ত শাড়িগুলোই কিন্তু আমার এখানটাতে রাখা হয়ে গেছে। আর এই কটাই কিন্তু আমার নতুন শাড়ি, যখন ইচ্ছা হবে তখন এখান থেকে একটা পরে নিতে পারবো।
আর এই যে হ্যাঙ্গারে করে যে শাড়িগুলো এখানটাতে আমি বাঁধিয়ে রাখছি, এগুলো কিন্তু আমার সমস্তগুলো ভালো শাড়ি। মানে ধরো কোনো বড় অনুষ্ঠান, বিয়ে বাড়ি, এই সমস্ত জায়গায় যেতে গেলে কিন্তু এই শাড়িগুলো পরতে হয়। সেগুলোকে আমি ভাঁজ করে রাখবো না, এখানে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখবো। এতে কিন্তু খুব সুন্দর থাকবে শাড়িগুলো আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। আর তেমন একটা দামি শাড়ি কিন্তু আমার নেই, সবই কিন্তু অল্প দামেরই শাড়ি। এখানে ওই 2000 টাকার মধ্যেই কিন্তু সমস্ত শাড়িগুলো আছে, তার থেকে উপরে কোনো শাড়ি নেই। আর আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে কতই বা দামি শাড়ি থাকতে পারে বলো তো? আমাদের ওই 1000 টাকা দামের শাড়ি কিনলেই তাই গায়ে কেমন লেগে যায়। তো আর আমার বেনারসিগুলো আছে, সেগুলো নিচে যে ব্যাগটা দেখলে না, ওর মধ্যে রয়েছে। তোমরা যদি কখনো আমার শাড়ি কালেকশন দেখতে চাও তাহলে আমি সমস্ত শাড়িগুলো তোমাদেরকে দেখাবো। আর এই তো এখানে সমস্ত শাড়িগুলো কিন্তু আমি গুছিয়েও নিলাম। রিনা দিদিভাই, তুমি আমাকে কমেন্ট করেছো যে বেশ কিছুদিন হলো বুনু আমি তোমার ব্লগ দেখতে পাইনি। হ্যাঁ দিদিভাই, আমিও দেখছিলাম তুমি আমাকে কারণে কমেন্ট করছিলে না, ওই জন্য কিন্তু আমিও একটু টেনশানে ছিলাম। কি হয়েছিল দিদিভাই, তুমি আমার ভিডিও দেখছিলে না? একটু বললে কিন্তু ভালো লাগবে, না হলে কিন্তু আমি টেনশানে থাকবো কেন তুমি আমার ভিডিওগুলো দেখছিলে না। তো এই তো দেখো সমস্ত শাড়িগুলো কিন্তু আমি টুকটুক করে সুন্দর করে গুছিয়েও নিলাম। আর আমার গোছানো গাছানো কেমন হলো আলমারিটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এইদিকে দেখো একটা বড় তোয়ালে ছিল আমার, এই তোয়ালেটাকে না আমি সুন্দর করে গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছি। যদি কোনো দিন কোথাও ঘুরতে যাই তাহলে এরকম তোয়ালে কিন্তু লাগবে, সেই জন্য না এটা আমি অনেক বছর ধরে এই যে আমার আলমারিতে গুছিয়ে রাখছি। এটা কিন্তু আমার বিয়ের তোয়ালে, জানো তো, বিয়ের সময়কালের। আর ওইদিকে আমার কটা ব্লাউজের পিস ছিল সেটাই ওখানটাতে ভাঁজ করে রাখলাম। আর এইবার তোমাদের এই যে আমার ফুল আলমারিটা গোছানো একটু দেখিয়ে দিলাম। আমার কিন্তু তিনটে পাল্লা, ওই কোন আরেকটা পাল্লায় রয়েছে আমার হাজব্যান্ডের জামা কাপড়, তো সেটা আর আজকে তোমাদের দেখালাম না। ওটা যেদিন আমি যদি কোনো দিন তোমরা দেখতে চাও আমার আলমারির ট্যুর, তো সেই দিন আমি দেখিয়ে দেবো হাজব্যান্ডের জামা কাপড় আমি কী করে রেখে দিই। তো এই যে পুরো আমার আলমারিটা ঘুরিয়ে তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমার আলমারিটা সাজানো কেমন হয়েছে, প্লিজ জানাবে। আর তাহলে এরকম ভিডিও আমি কিন্তু আরও তোমাদেরকে দেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।